এই গরু গরু। বন্যার সময় আমি এখন যে জায়গাটা দিয়ে হাঁটছি এখানেও পানি থাকে, এখান দিয়ে একদম পানিতে ভর্তি থাকে। এখন যে চরের অংশটা দেখতে পাচ্ছেন এটা তখন আর চর থাকে না, এটাও নদীতে পরিণত হয়। আর এখন পানি বাড়তেছে, এদিকে দেখতে পাচ্ছেন নদীর কাছে আমি চলে এসেছি। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দেখি কে কে চিনেন এটা আসলে কি। এটা এখানকার স্থানীয় লোকেরা মাছ ধরার কাজে ব্যবহার করে। এই তো চলে এসেছি, দেখাচ্ছি আপনাদেরকে। ছোট ছোট ছেলে মেয়েরা গোসল করছে এখানে, নদীতে গোসল করছে। বালু এত গরম। এই যে জিনিসটাই দেখানোর জন্য এখানে আসলাম। এখানে একটু দেখেন এটা আসলে কি, এটা আপনারা বলবেন এটা কে কি নামে চিনেন। এটা নদীতে রাখা হয় এবং রাত্রেবেলা রাখলে সকালবেলা এটাতে মাছ ঢুকে থাকে। সেই মাছগুলো খুবই সুস্বাদু মাছ, কারণ নদীর মাছ। দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলে পেলে গোসল করছে এখানে। প্রচুর রোদ, প্রচুর রোদ বলতে পুড়ে যাচ্ছি এরকম অবস্থা। এখন হাঁটতে হাঁটতে আমি আসলাম সন খেতে। আমার দুই ধারে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সন, আর এগুলো খুব ধারালো, এগুলোতে কিন্তু হাত কেটে যায়। দেখুন কত সুন্দর, এগুলো কেটে শুকিয়ে এগুলো দিয়ে সনের ঘর তৈরি করা যায় এবং এগুলো থেকেই কাশফুল ফোটে। এখানে দেখতে পাচ্ছি নদীর ধারে নৌকা রেখে দিয়েছে, এই নৌকাগুলো দিয়ে নদী পার হয়। আর এখানে দেখতে পাচ্ছি গরুকে গোসল করানো হচ্ছে। সম্পূর্ণ ভিউটা একবার দেখুন কত সুন্দর, দল কচু ভেসে যাচ্ছে পানির স্রোতে। চেয়েছিলাম গোসল করার জন্য, কিন্তু হঠাৎ করেই মুড চেঞ্জ হয়ে গেছে, কারণ নদীর পানি এখন প্রচুর গরম। ঠিক দুপুরবেলা এসেছি, এখানে গোসল করা এই মুহূর্তে সম্ভব না, অসুস্থ হতে পারি এই পানিতে নামলে। তো এখন আমি একটু গাছের ছায়ায় যাব, যেখানে হচ্ছে কৃষকরা আশ্রয় নেয় সেরকম একটা ছায়ায় যাব। নদীর ধারে গাছের নিচে দেখতে পাচ্ছেন গাছের ছায়ায় গরু বেঁধে রাখা হয়েছে। গরুটা হঠাৎ করে রেগে গিয়েছে, কিন্তু কেন সঠিক আমি জানি না। এই গরু গরু, দেখতে পাচ্ছেন এই গরুটা খুবই রাগী। ওই গরুটা কি যেন নিয়ে দুশ্চিন্তায় আছে, আর সে তো ক্যামেরা দেখে মুখ অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে।
নদীর ধারেই গরু, একটা গাছের নিচে ঠান্ডা জায়গায়। দেখুন ঘেমে গিয়েছি, মাথা মুখ সব ভিজে গিয়েছে ঘেমে, শরীর সহ। তো এই ছিল গ্রামীণ দৃশ্য, ব্রহ্মপুত্র নদীর তীরে মানুষের জীবনযাপন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, এখানে ভিডিওটি শেষ করতে চাচ্ছি। তো।